ব্রেকিং নিউজ, পরবর্তী সিনেমার জন্য সাবিলা নূরকেই পছন্দ করলেন শাকিব খান। সম্প্রতি জোরালো গুঞ্জন চলছে ঢালিউড বিখ্যাত শাকিব খান ও ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে নিয়ে। শোবিজ পাড়ায় শোনা যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমার নায়িকা হতে চলেছেন এই অভিনেত্রী। এরই মধ্যে জানা গেছে, ঢালিউডে প্রিয়তমা ও তুফান সিনেমার মতো ব্লকবাস্টার দুটি হিট সিনেমায় প্রথমে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন সাবিলা নূর। কিন্তু ওই সময় সাবিলা দুটি সিনেমাতেই অভিনয় করতে না বলেছিলেন। শাকিবের পছন্দের নায়িকার তালিকায় থাকার পরও না বলার কারণ জানতে চাইলে
সো ডেফিনেটলি ভালো খারাপ মিলিয়েই আসলে একটা ইন্ডাস্ট্রি হয়।
সংবাদ মাধ্যমে সাবিলা বলেন, প্রথম সিনেমাতে আমার টাইমিংয়ে সমস্যা ছিল, আর দ্বিতীয় সিনেমায় কেন অভিনয় করিনি সেটা নাই বলি। হয়তো শাকিব খানকে ভয় পেয়েছে সে। তবে দুটি সিনেমাতেই অভিনয় করতে না পেরে এখন আফসোস করছেন অভিনেত্রী সাবিলা নূর। সাবিলা নূরের ভাষায় দুটি ছবি ব্লকবাস্টার, তার চেয়ে বড় কথা সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয়, এটা আমার জন্য অনেক বড় বোকামি। ভবিষ্যতে অবশ্যই এমন বোকামি আর করতে চান না সাবিলা নূর। একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আবারও শাকিবের পছন্দের তালিকায় আছেন সাবিলা নূর। তাই নতুন একটি সিনেমায় অভিনয়ের জন্য প্রস্তাবও পেয়েছেন তিনি। প্রসঙ্গত, এই মুহূর্তে শাকিব খানের প্রতিষ্ঠান বিউটি পার্লার প্রোডাক্টস হারলেনের সঙ্গে যুক্ত রয়েছেন সাবিলা।